আজকে আমি আমার পান্ডাকে নিয়ে একটা কমেন্ট পোস্টের ভিডিও তৈরি করতেছি। তো আমাকে এক আপু অনেকগুলা দেখলাম যে কমেন্ট করছে, তার মধ্যে প্রথম কমেন্ট আমার চোখে আসছে, সেটা হচ্ছে আমার বেবিটা অনেক কষ্ট করে মারা গেছে, পাতলা পায়খানা এবং বমির ওষুধ পাওয়া যায়, সেগুলো থেকে আইনা খাওয়াইলে আমার ক্যাট সুস্থ হয়ে যেত, এত কষ্ট করে মারা যেত না। আরও অনেক কমেন্ট করছেন, অনেকগুলো কমেন্ট করছেন। ইভেন এটাও বলছেন যে আমি ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাব কী কী মেডিসিন খাওয়াইলে বিড়াল সুস্থ হয়ে যায়। তো যাই হোক আপু, আমি আপনাকে বলি, আপনি যে বললেন পাতলা পায়খানা, বমি, স্যালাইন এগুলো খাওয়ালে বিড়াল সুস্থ হয়ে যায়, আপনি আমার ক্যাটে যদি পাতলা পায়খানা না হয়, বমি না হয়, তাহলে আমি তাকে কেন মেডিসিন খাওয়াবো? আমি পাতলা পায়খানার বমির মেডিসিন তাকে কেন খাওয়াবো? হ্যাঁ, যেখানে আমি হাজার হাজার মানুষকে ট্রিটমেন্ট দিচ্ছি, সেখানে আমি কি বুঝি না যে আমার ক্যাটের কোন ওষুধটা খাওয়াইতে হবে? তারপর হচ্ছে আমি আপনাকে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমার পান্ডা ক্যাট যাই হোক, ও একটু লাফালাফি করতো, তো আমি পাঁচতলায় থাকতাম, আমার পুরা ঘর ক্যাট প্রুফ করা থাকা সত্ত্বেও ও নেটের এক অংশ খুইলা তারপর পাশের ছাদে লাফ দিছিল, ওইখান থেকে সে পড়ে গেছে। তারপর তাকে চিকিৎসা করে ভালো করছি, কিন্তু তার যে তালু ফেটে গেছিলো, যার কারণে সে কোনো খাবারই খেতে পারতো না। খাবার খেতে পারতো না বলতে সে লিকুইড জাতীয় কোনো খাবার খেতে পারতো না, সে পানিটাও খেতে পারতো না, সেগুলো তার নাক দিয়ে আসতো। তারপরও মেডিসিনের ধারা, চিকিৎসার ধারা, সে আমার কাছে ১.৫ বছর ছিল, ঠিক ১.৫ বছর ছিল, সুস্থ ছিল, ভালো ছিল। মাঝে মধ্যে সমস্যা হতো, ওষুধ খাইতো, আবার ভ্যাটের কাছে নিয়ে যেতাম। তালু সেলাইটা তার মিলে নাই আর কি, মানে অ্যাডজাস্ট হয় নাই, যার কারণে প্রবলেমটা হয়েছে। তো যাই হোক, সে আমার কাছে ১.৫ বছর ছিল। যখন তার প্রবলেমটা অনেক বেশি বেড়ে গেছে আর চিকিৎসা চলে না, তখন সে মারা গেছে। আর আমি এখানে ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম জাস্ট আপডেট হিসেবে, যে আমার যাকে দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেল স্টার্ট করি, সে পান্ডা আজ আমার কাছে নাই। পান্ডা কিন্তু একবার ফ্লুতে আক্রান্ত হয়, তো আমি যদি তাকে চিকিৎসাই না করি, সে ফ্লু আক্রান্ত হয়ে ভালো হলো কিভাবে, আর আমার সাথে ৪ বছর থাকলোই বা কীভাবে? তারপর মৃত্যু যদি কোনো ওষুধ দিয়ে ধরে রাখা যাইতো, তাহলে আমার মনে হয় কেউই মরতো না। হ্যাঁ আপু, আপনি যে কমেন্টগুলো করছেন, একটা কমেন্ট করতেন সমস্যা ছিল না, আপনি অনেকগুলো কমেন্ট করছেন, তাই আমি এই ভিডিওটা শুধু আপনার জন্য তৈরি করলাম। দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসুন, বুঝতে পারবেন যে আমি আসলে আমার ক্যাটের ওষুধ খাওয়াই, চিকিৎসা করাই, কি আমি অন্যদেরকে চিকিৎসা দেই, সহযোগিতা করি বাকি। কমেন্ট করছেন ভালো, কমেন্ট দাঁড়িয়ে যারা যে যেমনই কমেন্ট করুক না কেন আমি সবাইকে খুব রেসপেক্ট করি। তো যাই হোক, আপনার কমেন্ট আমার খুবই খারাপ লাগছে। এক তো আমার ক্যাট গেছে, দ্বিতীয়ত আপনি আমাকে বলতেছেন যে ইউটিউবে সার্চ দিয়ে যেন আমি মেডিসিন জানি। ইউটিউবে সার্চ দিয়ে মেডিসিন দিয়ে কি বিড়াল ভালো হয় আপনি আজ পর্যন্ত পাইছেন? আমি তো কখনই মেডিসিনের কথা ইউটিউবে ভিডিওতেও বলি না। হ্যাঁ, আমি কিছু মেডিসিন বলি, খাওয়াইছি, আমার ইনবক্সে আসলে আমি রোগ সম্পর্কে জানি, তারপর আমি বলে দিই যে কোনটা দিলে ভালো হবে। কখনোই আমি একদম ডাইরেক্টলি আইডেন্টিফাই করে বলি না যে আপনি এই ওষুধটাই খাওয়াবেন। তো কমেন্ট করছেন, ভালো হয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনি আবার দেখবেন। এই ভিডিওটা শুধু আপনার জন্য তৈরি করলাম। ভালো থাকবেন আর আমার ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।